শিরায় শিরায় রক্ত, আমরা দাদার ভক্ত। শিরায় শিরায় রক্ত, আমরা দাদার ভক্ত। শিরায় শিরায় রক্ত। দাদা তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। দাদা তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। দাদা
ইতিহাস তৈরি করতে যাচ্ছে। প্রথম আমরা raiganj তৃণমূল কংগ্রেসকে জয়ী করাতে পারছি, এটা বড় আনন্দের, গর্বের যে মুখ্যমন্ত্রীর হাতকে আমরা শক্তিশালী করতে পারছি। কৃষ্ণ কল্যাণী যেভাবে নির্বাচনে খেটেছেন এবং মানুষের পাশে দাঁড়িয়েছেন, যেভাবে সিস্টেমেটিক ওয়েতে নির্বাচন করেছেন, আগামী দিনে যেভাবে পরিকল্পনা করে raiganj এর উন্নয়নকে বাড়ির দরজায় প্রতিষ্ঠিত করবেন, সেটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। আপনারা দেখবেন যে কৃষ্ণ কল্যাণী কিভাবে মানুষের স্বার্থে কাজ করবে।
এখন সবে চারটা রাউন্ড হলো। প্রথম রাউন্ড থেকে যে ট্রেন্ডটা ছিল যে প্রত্যেকটা রাউন্ডে আমরা in between five thousand to six thousand ভোটে লিড করছিলাম প্রত্যেকটা রাউন্ডে। এখন পর্যন্ত ফোর্থ রাউন্ড পর্যন্ত আমরা ওই একই ট্রেন্ড আছে, আমরা কুড়ি হাজারের উপরে ভোটে আমরা এখনো লিড করে আছি। এই ট্রেন্ডটা আমি আমার আশা আছে দশ রাউন্ড পর্যন্ত একই ট্রেন্ড চলবে, আমাদের লিড চল্লিশ হাজারের উপরে যাবে।
না, আমি raiganj বাসীকে, এটা গ্রামের ভোটটা হয়েছে, এখন শহর ঢুকবো। আমি গ্রাম অঞ্চলের প্রত্যেকটা জনগণকে আমার হৃদয়ের অন্তরস্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি যে আজকে তারা উন্নয়নের সাথে আছে, পাশে আছে। হ্যাঁ, এবার ভোটে কোনো ধর্মের মেরুকরণ হয়নি, উন্নয়নের জন্য ভোট হয়েছে, তার জন্য আমি অশেষ ধন্যবাদ জানাই।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেখানে জনসভা করেছিলেন, সেখানে আপনি আটশোরও বেশি ভোটে লিড দিয়েছেন, সেই মধুপুর, কি বলবেন?
দেখুন, শুভেন্দু অধিকারী raiganj এ আসাতে আমার ভালো হয়েছে, কেন উনি যেই হিসাবে ইতিহাস রয়েছে বিগত দিনে যে হিসাবে লুটপাটের রাজনীতি করেছেন, raiganj বাসী ওনাকে কোনোদিন মাফ করবে না, তারই প্রমাণ raiganj বাসী।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।